তো আমরা কম্প্রেসরের মধ্যে যদি Capacitor লাগাইতে হয়, যে কম্প্রেসরে কিভাবে Capacitor লাগাবো এটা দেখি। প্রথমে কম্প্রেসরের সাইজ অনুসারে Capacitor সিলেক্ট করে নিতে হবে। এই Capacitor হবে রানিং Capacitor. তো রানিং ক্যাপাসিটরের যে পিনগুলো থাকবে, এই পিনগুলোতে আপনি কি করবেন, প্রথমে একটা টার্মিনাল এখানে সেট করবেন। এরপরে এটার অপর মাথাটা ফাঁকা থাকবে, এরকম করে আরেকটা যে টার্মিনাল থাকবে এরকম কেবল নেবেন, নিয়ে এটার এক মাথা এখানে সেট করবেন। ব্যাস, এই যে দুইটা তার হয়ে গেল। হ্যাঁ, এবার এই দুইটা কি করবেন, এই যে থ্রি পিনের একটা Relay নেবেন। থ্রি পিনের Relay নেওয়ার পরে দুই পাশে দেখেন, এইদিকে এক পিন, এইদিকে এক পিন, এরকম দুই পিনে দুইটা মাথা সেট করবেন। এই যে ক্যাপাসিটরের এইখানে এই দুটো দিয়ে দিবেন। ব্যাস, ক্যাপাসিটরের কানেকশন এই পর্যন্ত হয়ে গেল। এরপরে আমরা কি করব, কম্প্রেসরের কমনে এই ওভারলোডটা সেট করে দিব। কমনে ওভারলোডটা সেট করে দিলাম। আর এই রিলেটা এবার আমরা এরকম করে এখানে সেট করব রানিং আর স্টার্টিংয়ে। যখন রানিং স্টার্টিংয়ে রিলেটা সেট করলাম, এখন রিলের এই যে আরেকটা পিন ফাঁকা আছে আর এদিকে ওভারলোডের মাথা ফাঁকা আছে। তো আমরা এবার কম্প্রেসর চালানোর জন্য এই যে টু পিন প্লাগ নিয়েছি, প্লাগের এই যে একটা কেবল ক্লিপ দিয়ে ওভারলোডে সেট করলাম, আর একটা এই যে রিলের যে পিনটা ফাঁকা ছিল এই পিনে সেট করলাম। দেখেন এই পিনে সেট করলাম। এই যে Capacitor আর হচ্ছে আমাদের পিন, টু পিন প্লাগ। এবারে কানেকশন দিচ্ছি, দেখেন অ্যাম্পিয়ার মিটারটা এখানে ধরলাম, এই যে দেখেন চালু করতেছি, তাকান কারেন্ট নিচ্ছে পয়েন্ট এইট অ্যাম্পিয়ার। কম্প্রেসর কিন্তু চালু হয়ে গিয়েছে, কম্প্রেসর ভাইব্রেশন করতেছে, চালু হয়ে গিয়েছে। হ্যাঁ, এরকম করে আপনি Capacitor দিয়ে কম্প্রেসর চালাইতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ সবাই।